আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আশা করবো আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমার একটা জিনিস অর্ডার ছিল, তো সেই পার্সেলটা চলে এসেছে, তাই ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আশা করবো আপনাদের খুবই ভালো লাগবে। তো পার্সেলটা আসার সাথে সাথে মিনি সেটার উপরে বসে পড়েছে। তো আমি যখন দড়িটা খুলছিলাম ও খেলা শুরু করে দিয়েছিল। তো খুবই দরকারি দুইটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি, তো সাথে আমার আম্মু একটা অর্ডার করেছে, তো সেটাই দেখাচ্ছি আপনাদের সাথে। আশা করবো আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি কারি কুকার অর্ডার করেছি, তো একটা আমি অর্ডার করেছিলাম, একটা আমার আম্মু অর্ডার করেছিল। তো এই যে দেখুন, এটা হচ্ছে একটা কারি কুকার, আর এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের কারি কুকার। তো কুকারটা কেমন সেটার রিভিউ দিতে আজকে আমি এসেছি। তো ওনারা কিন্তু আমাকে কোনো রকম <laughs> প্রমোশন করেনি, আমি কিন্তু কোনো স্পন্সর করেনি, আমি নিজে থেকেই কিনেছি, তাই আপনাদের সাথে এটা শেয়ার করছি যে কেমন হলো। তো এটা কেনার আমার খুবই শখ ছিল, যেহেতু আমি কারেন্টে রান্না বাড়া করি, তো সেজন্য এটা নেওয়া হয়েছে। তো এর মধ্যে একটা ঢাকনা ছিল, আর এই যে তিনটা ছিল হাঁড়ি, একটা ছিল ব্ল্যাক কালার, আর ভিতরে একটা চামচ ছিল, গোল চামচ একটা। তো এই যে এখানে তিনটা পাতিল, একটা হচ্ছে যে ব্ল্যাক কালার, আর এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি সবগুলোই। আর তারপরে ছিল একটা গোল্ডেন কালার। আমার কাছে কিন্তু এই জন্য ভালো লেগেছে যে তিনটা হাঁড়ি আছে, তিনটা তিন কালার, আর গোল্ডেন কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এই যে এখানে একটা গোল্ডেন কালার আছে, তো এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, আমি বারবার দেখিয়ে দিচ্ছি। আর শেষে একটা সিলভার কালার আছে। তো সবগুলো কালারই কিন্তু সুন্দর, আর এটার কোটিংটাও সুন্দর আছে। আশা করছি ভালোভাবে ব্যবহার করতে পারবো। আর এটা হচ্ছে এটার মোটরটা, তো এটার উপরে রেখে কিন্তু রান্নাবাড়া করতে হবে। তো আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব যে এটার মধ্যে রান্না করে কেমন লাগে। আর এই যে দেখুন এপাশে সুইচ, এটা অন অফ করা যায় বা মিডিয়াম হাই লো সব কিছু করা যায়। এভাবে বসেই কিন্তু রান্না করা যায়। আর এগুলোর সাথে আমাদের দুইটা দিয়েছিল চামচ, কাঠের খুন্তি, আর দুইটা দিয়েছিল মাজুনি। এই যে মাজুনিগুলো এখন দিয়েছে। তো আমি আপনাদের সাথে এটার মধ্যে একটু রান্না করে দেখাচ্ছি যে কেমন হয়। তো তেল কিন্তু খুব কম লাগে, যে অল্প তেলে কিন্তু রান্না হয়ে যায়, কারণ এটা একটু নন স্টিকি টাইপের, খুবই সুন্দর। তো এখানে আমি দেশি মুরগি নিয়েছিলাম, আর মুরগিটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে রান্নাটা আমার করে খুবই আরাম লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি এটা এখন ইউজ করছি, তো সেটা ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিবেন। আমি আপনাদের সাথে আসল রিভিউটা শেয়ার করার চেষ্টা করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা লাইক এবং ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।